আওয়ামীলীগ বুঝিনা বিএনপি বুঝিনা জামাত বুঝিনা হেফাজত বুঝিনা সবাই মোরা ভাই ভাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। আওয়ামীলীগ বুঝিনা বিএনপি বুঝিনা জামাত বুঝিনা হেফাজত বুঝিনা সবাই মোরা ভাই ভাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো দাসত্ব করিও এক আল্লাহ, বেঈমান আছিস যত বাংলা ছাড়। এসো দাসত্ব করিও এক আল্লাহ, বেঈমান আছিস যত বাংলা ছাড়। আওয়ামীলীগ বুঝিনা বিএনপি বুঝিনা জামাত বুঝিনা হেফাজত বুঝিনা সবাই মোরা ভাই ভাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। কোরআন মেনে এসো জীবন গড়ি, দিনের নবীকে স্মরণ করি। কোরআন মেনে এসো জীবন গড়ি, দিনের নবীকে স্মরণ করি। আওয়ামীলীগ বুঝিনা বিএনপি বুঝিনা জামাত বুঝিনা হেফাজত বুঝিনা সবাই মোরা ভাই ভাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো দাসত্ব করিও এক আল্লাহ, বেঈমান আছিস যত বাংলা ছাড়। এসো দাসত্ব করিও এক আল্লাহ, বেঈমান আছিস যত বাংলা ছাড়। আওয়ামীলীগ বুঝিনা বিএনপি বুঝিনা জামাত বুঝিনা হেফাজত বুঝিনা সবাই মোরা ভাই ভাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই। এসো ইসলামের পথে, ইসলামের পতাকা তুলে যাই।
তো বন্ধুরা, গানটা আমার নিজের লেখা। গানটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। যত খুশি তত শেয়ার করবেন। বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।